रुको जरा, सबर करो।
বাইরে ভাই, এটা আমার বন্ধু ছাড়া আর কেউ না।
এ ভাই, তোর বৌদির কি হয়েছে?
আরে বৌদি অনেকক্ষণ ধরে বমি করছে।
আরে ভালো খবর তো, আমি বাবা হবো, তুই কাকা হবি, সুখবর।
হ্যাঁ সুখবর দেখছে, তোর বউ বাংলা গিলে আইছে।
মানে এটা কোনো কথা?
এই বেচারার আর সুখবর শোনা হবে না মনে হয়।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি রিসেন্টলি সোশ্যাল মিডিয়া tiktok আবার অস্থির বাঙালিদের মজা সব ভিডিও। যে ভিডিওগুলো দেখলে আপনার আস্তে আস্তে পেট ব্যথা হয়ে যাবে সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাহলে চলুন শুরু করা যাক।
ভাই
দেখ নতুন আইফোন কিনলাম। তুই সাপড়ি রে বাল।
এটা আপনার কোন বন্ধু হতে পারে কমেন্ট করে জানান তো গাইস।
ফালতু কথা একদম কবি না।
গুড মর্নিং জামাই।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আমার বেচারা বন্ধুটা নতুন বিয়ে করেছে তো তাই অবস্থা।
মানে এটা কোনো কথা?
শুনলাম তুমি হাসলে নাকি সবাই মারা যায়।
না মানে,
আরে কিলার স্মাইল, কিলার।
ও
रुको जरा, सबर करो।
আমার সাথে একটু চলো না আমার বাড়িতে। বাড়িতে বাড়িতে। আরে কটা ইঁদুর মারতে হবে, চলো না, তুমি হাসবা ইঁদুরগুলো মরে যাবে।
সত্যি করে বলেন গাইস, প্রথমে কি ভাবছিলেন? বাইরে ভাই, বউকে জ্বালাতে সেই মজা লাগে।
হ্যাঁ, তুমি আমার সঙ্গে সাথে প্রেম করবা?
হ্যাঁ হ্যাঁ, করবো করবো।
তোর নাম্বার তোলো।
দে নাম্বার।
ভাইটা তখন স্বপ্ন দেখতেছিল, কিন্তু স্বপ্নটা কিন্তু সেই ছিল গাইস।
ভালো হয়ে যা, এখনো সময় আছে। ভালো হয়ে যা, এখনো সময় আছে।
না গাইস, এখানে আমি আর কিছুই বলবো না। বাঙালি বলে কথা, যেখানে বাঙালি আছে অস্থিরতা তো থাকবেই।
বেবি, কি করছো?
এই তো বাবু শুয়ে আছি।
আমি আসবো?
না মানে গাইস কি বলবো, বাঙালি বলে কথা।
মানে এটা কোনো কথা?
দিদি গাজর কত করে?
গাজর 30 টাকা কেজি। তুমি যদি নাও 5 টাকা কম নেবো, 35 টাকাই দেবো।
রুকো যারা, সবার করো।
আরে তুমি কেন লস করবে? আর আভি তো রুকো, আমি তোমাকে 10 টাকা বেশি দিচ্ছি, তুমি 15 টাকা নাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই নিন। আজকে ভালোই লাভ হলো। মানে এটা কোনো কথা?
তেমন কিছু না, মেয়েরা দোকান দিছে এরকম তো হবে স্বাভাবিক।
এই ভাই, আমি অনেকক্ষণ ধরে দেখতেছি আপনি আমার পিছে পিছে এভাবে ঘুরতেছেন, কারণ কি?
আপনি আর আমি ভাবছিলাম আমার বন্ধু বুঝি, এতে 5 টাকা পাইতাম তো দিতাছে না।
বাইরে ভাই, আজকে বেঁচে গেলি তুই।
এই আজকে তুই স্কুলে আসতে দেরি করলি কে?
স্যার কালকে মুরগি দিয়ে ভাত খাইছি।
কালকে মুরগি দিয়া ভাত খাইছিস এটা বুঝলাম, কিন্তু এর লগে আজকে স্কুলে দেরি করে আসার সম্পর্ক কি?
রুকো যারা, সবার করো।
আরে স্যার, ওই মুরগি তো সকালবেলা আমার ডাইকে ডাইকে ঘুম থেকে উঠাইতো। সমস্যা নাই স্যার, আরেকটা ছোট্ট মুরগি আছে, ওইটা যখন বড়াইবো ওইটা আমার ডাইকে ডাইকে ঘুম থেকে উঠাইবো।
মানে এটা কোনো কথা?
হ্যাঁ ঠিক আছে, ছোট্ট মুরগিটা ডেকে ডেকে উঠাবে।
নাও ডিমটা ফাটাও। তোমাকে আমি এখানে ফাটাতে বলছি।
কোথায় ফাটাবো?
আমার মাথায় ফাটাও।
খতম, bye bye, tata, good bye, Gaya.
বাঙালির দ্বারা একটা কাজও ঠিকঠাক হয় না, বাঙালি বলে কথা।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।